স্যার, কালোর আনসারটা ঠিক হলো না বটে।
বেশ লেবু, তুই তাহলে সঠিক আনসারটা বলতো।
স্যার, যে সমস্ত ছেলে এবং ছেলের বাবা বিয়ের সময় মেয়ের বাবার কাছ থেকে সোনা দানা টাকা পয়সা নির্লজ্জের মতো দু হাত পেতে চেয়ে নেয় তাকে ভিখারি বলে।
বাহ লেবু বাহ।
দেশে মোবাইল আইসাছে, চিঠি বন্ধ হইয়াছে, আমার বন্ধু বিদেশে, ভালোবাসার কথা এখন আসে বাতাসে, ভালোবাসার কথা এখন আসে বাতাসে। আমার অভাবের সংসার, বন্ধুর কাছে ফোন করিতে মোবাইল দরকার। আমার বন্ধু বলছে বিল নাই তোমার মোবাইল না হইলে, আমার বন্ধু বিদেশে, ভালোবাসার কথা এখন আসে বাতাসে, ভালোবাসার কথা এখন আসে বাতাসে। আমার বন্ধু কালাচান, বন্ধুর কথা না শুনিলে বাঁচে না পরাণ। আমার বন্ধু বলছে পোস্ট অফিস বন্ধ হইয়াছে, আমার বন্ধু বিদেশে, ভালোবাসার কথা এখন আসে বাতাসে, ভালোবাসার কথা এখন আসে বাতাসে। দেশে মোবাইল আইসাছে, চিঠি বন্ধ হইয়াছে, আমার বন্ধু বিদেশে।
কালু, তুই বলতো ভিখারি কাকে বলে?
স্যার, রাস্তাঘাটে, বাজারে, বাড়িতে লোকের কাছ থেকে টাকা পয়সা চায় তাদেরকে ভিখারি বলে। স্যার, কালোর আনসারটা ঠিক হলো না বটে।
বেশ লেবু, তুই তাহলে সঠিক আনসারটা বলতো।
স্যার, যে সমস্ত ছেলে এবং ছেলের বাবা বিয়ের সময় মেয়ের বাবার কাছ থেকে সোনা দানা টাকা পয়সা নির্লজ্জের মতো দু হাত পেতে চেয়ে নেয় তাকে ভিখারি বলে।
বাহ লেবু বাহ, একদম রাইট আনসার দিয়েছিস। লেবু, তুই যে এত ইন্টেলিজেন্ট আমার আগে জানা ছিল না। আচ্ছা তুই বলতো, রাতের বেলায় ভাত না খেলে কি হয়?
স্যার, এটা তো অতি সহজ আনসার। রাতের বেলায় ভাত না খেলে ভাতগুলো সকালে পান্তা হয়ে যায়।
বাপরে বাপ, কি আনসার রে বাবা।
আচ্ছা বলতো, রকেট যে আকাশে উড়ে যায় আর পৃথিবীতে ফিরে আসে না কেন?
স্যার, চার পাঁচজন বৈজ্ঞানিক মিলে রকেটের পাছার মধ্যে যে আগুন ধরিয়ে দেয়, যন্ত্রণার চোটে উপর দিকে উঠতেই থাকে এবং পৃথিবীতে ফিরে আসে না। কারণ হলো রকেট ভাবে আবার যদি পৃথিবীতে ফিরে যায়, যদি আবার পাছার মধ্যে আগুন ধরিয়ে দেয়, এই ভয়ে পৃথিবীতে ফিরে আসে না স্যার।
কি বললি? রকেটের পিছনে আগুন ধরিয়ে দেওয়ার ভয়ে পৃথিবীতে ফিরে আসে না? কি সাংঘাতিক রে বাবা, মনে কয় তোর পোকায় ধরা দাঁত বেকু দিয়ে একটা একটা করে তুলে ফেলি। কি বিচ্ছু ছেলে রে বাবা, কি বিচ্ছু ছেলে।